আজ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরা অবশ্যই দেখে নাও, মিলিয়ে নাও উত্তরপত্রগুলো, ঠিক আছে। আর তোমাদের পরীক্ষা, আজকে পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে তোমরা কেমন পরীক্ষা দিলে অবশ্যই জানাবে। চলো শুরু করে আজকে মেন ভিডিও দেখো, হিস্ট্রি দু হাজার পঁচিশ। প্রথমে যে কোশ্চেনটা দিয়েছে দেখো, হ্যালাইট রচিত Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছে শ্রীরামপুরে। দেখো দুই নম্বর কোশ্চেন অ্যান্সার হবে উনিশশো তেরো খ্রিস্টাব্দে, ঠিক আছে। তিন নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ফজলুল হক। তারপরে দেখো চার নম্বর কোশ্চেন অ্যান্সার হবে স্বামী বিবেকানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আন্দোলনে, ঠিক আছে। তারপরে চলে যাব আমি পরের কোশ্চেনে। পাঁচ নম্বর দেখো, বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার দত্ত। তারপর দেখো কোল বিদ্রোহ নেতৃত্ব দমন সেনাপতি ক্যাপ্টেন উইলিয়ামসন্স, মানে গয়ের সঠিক অ্যান্সার হবে। সাতের কোশ্চেনটা বাংলা নানা সাহেব নামে পরিচিত ছিলেন কে? এটা অ্যান্সার হবে ঘয়েরটা রামরতন মল্লিক। আটের কোশ্চেন অ্যান্সার হবে লর্ড ক্যানিং। তারপর দেখো গয়েরটা সঠিক অ্যান্সার নয়েরটা হবে। দশের অ্যান্সার হবে কয়েরটা। এগারো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে খয়েরটা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। বারো নম্বর কোশ্চেন অ্যান্সার দেখো এটা হবে কয়েরটা। তেরো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে উনিশশো চৌত্রিশ, উনিশশো চৌত্রিশ মানে ঘ অ্যান্সার, ঘ অ্যান্সার হবে সূর্য সেন শহীদ হন, সূর্য সেন শহীদ হন কত সালে? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। চোদ্দো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তারপর দেখো ওনারা তো রাজ্য কমিশনের সভাপতি ছিলেন কে? এটা ষোলো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে কোশ্চেন সংবাদ প্রভাকর সংবাদ বঙ্গদর্শন প্রথম প্রকাশিত উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। কিন্তু তারপরটা আঠারো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে বিদ্যাসাগর। ঘয়েরটা অ্যান্সার হবে মতিলাল শীল এবং কুড়ি নম্বর অ্যান্সার হবে রামমোহন রায়। পরে কোশ্চেনগুলো যাচ্ছি, দেখো ঠিক বা ভুল নির্ণয় করতে বলেছে। প্রথম কারটা হচ্ছে ভুল, তারপরটা ভুল, তিন নম্বর অ্যান্সারটা ঠিক, চার নম্বর অ্যান্সারটা ঠিক। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম বিভিন্ন হতে পারে, বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন আছে, তার জন্য দেওয়া হয়নি, বিভিন্ন নিজের মতে দিবে এটা, ঠিক আছে। তোমাদের ইতিহাস পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাবে। কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো তিপ্পান্নই। আর উনিশশো সতেরো সালে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়, কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। এবং কোল কোল বিদ্রোহের কোন বিদ্রোহে সুইমন্ডা নেতৃত্ব দেন? কোল। তারপরটা মিনিয়ে নেবে।
কয়ের সাথে ক্ষয়ের স্তম্ভ মিল আছে, একটু দেখে নাও পজ করে। এবার আমরা চলে যাচ্ছি, কোয়েশ্চেনগুলো যেমন আছে এগুলো করার দরকার নেই। এবং এগুলো দেখো সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করতে বলেছে, সঠিক অ্যান্সার এক একটা হবে। তারপরে দেখো এটা এটা হবে, এটা হবে। কোশ্চেন তোমাদের কেমন হয়েছে, বড় কোশ্চেনগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? যে কোনো একটা প্রশ্ন উত্তর বলেছে। এবং বড় কোশ্চেন দেখো, কোশ্চেন উল্টা পাল্টা হয়েছে, তোমরা নাম্বার দেখে নেবে, এগুলো হয়তো উল্টা পাল্টা হয়েছে প্রশ্ন, মিলিয়ে নাও। এই ছিল আজকের video. Thank you for watching the video.